কষ্টের পাহাড়। পৃথিবীটা হয়তো একটা সময় আধারে ছেয়ে যাবে, ঘন কালো আধারে। কঠিনতার বিষপাপ ছড়িয়েছে বাতাসে, যা ধীরে ধীরে শুষে নেবে মানবিকতা। চারিদিকে বেড়ে উঠেছে কষ্টের পাহাড়, না চোখে দেখা যায় না এই পাহাড়। অনুভব, শুধুই অনুভব করা যায় বুকের ধুকপুকানির প্রতিটি ক্ষীণ শব্দে। বাহিরের হাসি খুশি মুখখানি দেখে সত্যই বোঝার উপায় নেই কষ্টের পাহাড়টা ঠিক কতখানি বড়। তবে বোঝা যায় তার লম্বা টানের দীর্ঘশ্বাসে। মুখোশের আড়ালে ভালোবাসার বেচাকিনা হয় নীরবে কৌশলে। চাকচিক্যের ফাঁদে গড়ায় গভীর এক মায়াজালে জড়িয়ে চরম মেকি নাটকীয়তায়। নিয়ন আলোর মাঝে হারিয়েছে রাতের জোনাকির মোহনীয় আলো। ভেসেছ কারো রজনীর সঙ্গী হয়ে, ভাবনী কালিমায় লেগেছে অসতীর কালি। ধ্বংসের কাছাকাছি হয়তো পৃথিবী, পাপাচার ছুঁয়েছে মাত্রার অধিককে। কষ্টের পাহাড় নিয়ে বেঁচে থাকা মানুষেরা কি রইবে হয়ে কিম্ভূত কিমাকার।